আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো গতকালের ভিডিওতে দেখেছিলেন গাছ কিনতে গিয়েছি। তো সকাল সকাল ঘুম ভেঙে গাছের পরিচর্যায় নেমে গেলাম। কেমন রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে আবহাওয়াটা, শীতকালে আমার কাছে কেমন জানি লাগে, গাছগুলো কেমন হয়ে যায়। তো যাই হোক, গাছের পরিচর্যা শেষ করে গাছ নতুন গাছ সেট আপ করে আসলাম রান্না করতে। তো আমি এখানে পুঁটি মাছ মানে সরপুঁটি আর হচ্ছে কাঁচা টমেটো, সাথে হচ্ছে সাত আটটা ট্যাংরা মাছ ছিল, একসাথেই আমি রান্না করে নিচ্ছি, চচ্চড়ি করে নিচ্ছি। আমার শাশুড়ি মা যদি থাকতেন তো উনি বলতেন যে জগা খিচুড়ি রান্না কবে শিখলে। তো যাই হোক, উনি সকালবেলায় চলে গেলেন। এরপরে হচ্ছে সাবাহাতের জন্য চিকেন দিয়ে মা হচ্ছে ভাত নিলাম। আর হচ্ছে আমি আমার জন্য এই যে সরপুঁটি মাছ সাথে একটু সালাদ নিয়ে নিলাম, সেটা দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এরপরে সকাল থেকে সাবাত ঘ্যান ঘ্যান করে মাথা ধরিয়ে দিয়েছে যে তাকে একটু খেলতে নিয়ে যেতে। এখানে হচ্ছে বিশাল বিশাল কয়েকটা মাঠ আছে, এটা দেখে সাবাহাতের মাথা গরম হয়ে গিয়েছে, যেতে না পেরে কয়েকদিন থেকে তিন চার দিন থেকেই বলছিল তাকে নিয়ে যেতে নিয়ে যেতে। তো আমি হচ্ছে কাজের প্রেশারে আমি আর যেতে পারিনি তাকে নিয়ে। তো আজকে একটু গোছগাছ শেষ হলো, সব কিছু ঠিকঠাক করা শেষ হলো, তাই ভাবলাম যে এখন একটু রিল্যাক্সলি তাকে নিয়ে যাওয়া যেতেই পারে। তো তারপরে তাকে প্লেগ্রাউন্ডে নিয়ে আসলাম। এখানে একটা প্লেগ্রাউন্ডে দেখলাম যে সুন্দর সুন্দর হচ্ছে দোলনা আছে, তারপরে হচ্ছে চরকির মতো আছে ঘুরে, এরপরে হচ্ছে এখানে স্লিপার আছে, সাথে দেখলাম যে এই যে ঘোড়ায় উঠে বাচ্চারা এরকম নড়ছে, সাবাত বাচ্চাটা। তো এই যে ঢেকি, আমরা ছোটোবেলায় বলতাম ঢেকি, তো ঢেকিটা ঢেকিটাও আছে। এটা এরকম একটা ঢেকি আমাদের স্কুলে ছিল, দুইটা ছিল। আমরা হচ্ছে সকালবেলায় বা হচ্ছে ছুটির পরে আমরা এরকম উঠতাম। তো সাবাতকে দেখে আমি সে কথা মনে পড়লো আমার। এরপরে হচ্ছে আজকের আকাশটা তারপরেও রোদ উঠেছে, সুন্দর হয়ে আছে, যদিও এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। আর সাবাত বাচ্চাটাকে অন্য একজনের সাথে খেলতে, বল খেলতে পাঠিয়ে দিলাম, আর আমি দূরে বসে আছি। এরপরে হচ্ছে একটু হালিম নিব, ভাবলাম যে একটু গরম গরম হালিম খাওয়া যায় শীতকালে সন্ধ্যায়। তো এরপরে সে বসে আছে, এই যে দেখেন খুব টায়ার্ড বসে আছে। এরপরে সে আমাকে বলল তাকে স্নিকার্স কিনে দিতে, এরপরে হচ্ছে কিনে দিলাম। কিনে দিয়ে দুজনে মা মেয়ে বাসায় চলে আসলাম। দেখেন স্নিকার্সকে কেমন একটা এক্সপ্রেশন দিচ্ছে, মানে এত বড় একটা দুষ্ট একটা বাবু। আর হচ্ছে ডেলি শপিংয়ে দেখলাম যে এই স্নিকার্সটার মধ্যে অফার দিচ্ছে, তিনটা নিলে একটা ফ্রি মনে হচ্ছে। এরপরে হচ্ছে হালিমটা মোটামুটি ভালোই ছিল, সাথে একটু পুরি এনেছিলাম হালিম দিয়ে ডুবিয়ে খাওয়ার জন্য। আর এই দুষ্ট বাচ্চাটাকে একটা নুডলস করে দিলাম। দুষ্ট বাচ্চাটা দেখেন নুডলস নিয়ে মানে খুব এক্সাইটেড থাকে খাওয়ার সময়, কিন্তু এরপরে করে দিলে আর খেতে চায় না। তো সন্ধ্যা একটু চা খাচ্ছিলাম, সে তার নুডলসটা খাচ্ছে, আমি জানি না শেষ করতে পারবে কিনা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।